ফ্ল্যাগশিপের জগতে সর্বোচ্চ ফ্ল্যাগশিপ এটা ভিভোর, বাংলাদেশের ইতিহাসে এই প্রথম নিয়ে আসছে এবং অফিসিয়ালের মধ্যে আপনাকে এত জোস একটা কনফিগারেশন দিচ্ছে।
ওকে,
এটাতে জাইজের ক্যামেরা পাচ্ছেন, ব্যাগে তিনটা 50 মেগাপিক্সেলের জাইজের ক্যামেরা পাচ্ছেন। ভিভো V40 5Gটা যারা আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে নেবেন তারা পাবেন এটাতে 4000 টাকা ডিসকাউন্ট, পাশাপাশি রিরো W1 প্রোর এই স্মার্ট ওয়াচটা থাকবে সম্পূর্ণ ফ্রি। এই যে আমি হাতে যেই স্মার্ট ওয়াচটা ইউজ করতেছি 3000 টাকা কোম্পানি থেকে আপনি এটাতে ডিসকাউন্ট পাচ্ছেন, 3000 টাকা কোম্পানি থেকে ডিসকাউন্ট পাচ্ছেন, আমাদের থেকে পাচ্ছেন আপনি 1700 টাকা ডিসকাউন্ট।
3000 টাকা ডিসকাউন্ট, ওয়াও, চমৎকার,
ভিভোর কাস্টমারদের একটা ক্রাশ ডিভাইস V40 লাইটটা কিন্তু ভাই ডিজাইনটা যদি বলেন মানে অসাধারণ একটা ডিজাইন আপনাকে এটা প্রোভাইড করতেছে।
অসাম একটা ডিজাইন।
ফুল প্রাইজের মাধ্যমে নেবেন তারা কিন্তু এটার সাথে নোকিয়ার একটা বাটন ফোন পাবেন, একটা স্মার্ট ওয়াচ পাবেন, একটা ইয়ারবাডস পাবেন, একটা P47 gaming headphone পাবেন, একটা লেনোভো নিকব্যান্ড পাবেন, এই W1 এর স্মার্ট ওয়াচটাও পাবেন এবং আরও একটা নোকিয়ার বাটন ফোন পাবেন। অর্থাৎ দুইটা নোকিয়ার বাটন ফোন পাবেন আপনারা V40 5Gর সাথে।
ওকে,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? সবাইকে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওটাতে শুধুমাত্র ভিভোর স্পেশাল ভিডিও, ভিভোর বাংলাদেশ মার্কেটে 2025-এর যে নতুন নতুন ডিভাইসগুলো রয়েছে প্রত্যেকটা ডিভাইসের উপরে হ্যাপি নিউ ইয়ারের অফার থাকবে আজকের ভিডিওতে। তো বন্ধুরা কথা বাড়াবো না, আমি চলে যাচ্ছি আমাদের শপের অ্যাড্রেসটা জানানোর জন্য। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Karwan Bazar, Panthapath, Bashundhara city, basement 2, shop number 2, আর আমাদের শপের নামটা হচ্ছে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড। তো বন্ধুরা আজকের ভিডিওটা যারা দেখবেন তারা কিন্তু মূলত ভিভোর যেই নতুন নতুন ডিভাইসগুলো আছে এটার উপরে নতুন বছর উপলক্ষে আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে কত টাকা ডিসকাউন্ট থাকবে এবং ভিভো কোম্পানি থেকে নতুন নতুন কি কি অফার চালু হয়েছে সম্পূর্ণ ডিটেলস জানতে পারবেন বন্ধুরা। তো আমি প্রথমে যেই ডিভাইসটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ভিভোর মার্কেটের একদম রকিং ডিভাইস আমি বলি যেটাকে, সেটা হচ্ছে ভিভোর Y28। Y28টা হচ্ছে এত জোস একটা প্রাইজে আছে বর্তমানে, মানে কোম্পানি এত দারুণ অফার এটার সাথে দিছে। Y28টা তিনটা ভেরিয়েন্টে আছে, একটা হচ্ছে 8 GB 256 GB, আরেকটা হচ্ছে 8 128, আরেকটা হচ্ছে 6 128। এটা হচ্ছে মূলত 6000 এমপিআর ব্যাটারির একটা ফোন, যেটা বাংলাদেশ মার্কেটে একমাত্র ডিভাইস এই বাজেটের মধ্যে আপনাকে 6000 এমপিআর ব্যাটারি দিচ্ছে, 44 ওয়াটের চার্জার দিচ্ছে, 90 হার্টজের রিফ্রেশ রেট দিচ্ছে, ডুয়েল স্টুডিও স্পিকার দিচ্ছে এবং এটাতে কিন্তু আপনারা 5000 এমএএইচের একটা বিগ ব্যাটারি পাচ্ছেন, 50 মেগাপিক্সেলের ক্যামেরা পাচ্ছেন। এটার 8 জিবি 256 জিবির বর্তমান অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র 22,999 টাকা, অর্থাৎ 3000 টাকা কোম্পানি থেকে আপনি এটাতে ডিসকাউন্ট পাচ্ছেন।
3000 টাকা ডিসকাউন্ট, ওয়াও, চমৎকার।
3000 টাকা কোম্পানি থেকে ডিসকাউন্ট পাচ্ছেন, আমাদের থেকে পাচ্ছেন আপনি 1700 টাকা ডিসকাউন্ট।
ওকে,
অনলি এটাতে রাখবো আমরা 21,700 টাকা প্রাইস, 21,700 টাকা প্রাইস রাখবো 8 জিবি 256 জিবি ভিভোর Y28।
21,700 টাকা ডিসকাউন্ট দিয়ে। ওকে, হ্যাঁ হ্যাঁ,
এবং এটাতে কিন্তু 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
2 বছরের।
যারা এই জানুয়ারি মাসের মধ্যে প্রোডাক্টটা পারচেজ করবেন ভিভো Y28 company থেকে 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, অর্থাৎ আপনি শুধু ভেঙে না ফেললে ফোনটা 2 বছর পর্যন্ত যে কোনো সমস্যা হলে সম্পূর্ণ ফ্রিতে যে কোনো পার্টস আপনি কোম্পানি থেকে একদম ফ্রিতে লাগাতে পারবেন। আর এটা হচ্ছে 8 128 জিবি ভেরিয়েন্ট যেটা, ওটার প্রাইসটা হচ্ছে মাত্র 20,999 টাকা, 20,999, 8/128। আমরা এটাতে ডিসকাউন্ট করে দিব বরাবর 1100 টাকা।
1100 টাকা ডিসকাউন্ট।
1100 টাকা ডিসকাউন্ট করে মাত্র 19,900 টাকা রাখবো। 19,900 টাকা হলে আপনি ভিভোর Y28 8 GB 128 জিবিটা নিতে পারবেন। আর 6 জিবি 128 জিবি যেটা, ওটার অফিসিয়াল প্রাইসটা হচ্ছে মাত্র 18,999 টাকা, 18,999 টাকা।
18,999 টাকা। হ্যাঁ,
এটাতে আমরা 1100 টাকা ডিসকাউন্ট করে 17,900 টাকা রাখবো।
ওকে।
Y28 6 GB 128 GB আপনি 17,900 টাকা হলে আমাদের এখান থেকে নিতে পারবেন। পাশাপাশি ভিভো কোম্পানি থেকে এটার সাথে স্পেশালি 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। শুধুমাত্র জানুয়ারি মাসের মধ্যে যারা পারচেজ করবেন তারাই এই ফোনটাতে 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন। এটা হচ্ছে 6000 এমএএইচ এর ব্যাটারির একটা ফোন এবং 44 ওয়াটের চার্জারের একটা ফোন, এবং এটাতে পাবেন আপনারা ডুয়েল স্টেরিও স্পিকার পাবেন, হচ্ছে 50 মেগাপিক্সেলের ক্যামেরা, মানে দুর্দান্ত একটা ডিভাইস বলা চলে এই বাজেটের মধ্যে ভিভোর Y28।
Y28,
তো এরপরে যেই ডিভাইসটা আমি দেখাবো সেটা হচ্ছে Y19s।
Y19s।
Y19sটা এটা কিন্তু দুর্দান্ত একটা ডিভাইস, নতুন একটা কালারও লঞ্চ করছে। এই যে ভাইয়ের হাতে যে কালারটা, এটা হচ্ছে গ্লেসারি ব্লু, আর আরেক আগের দুইটা কালারই ছিল ব্ল্যাক, ডায়মন্ড ব্ল্যাক এবং পার্ল সিলভার।
হ্যাঁ হ্যাঁ, ওকে, এই তিনটা কালার অ্যাভেলেবেল আছে।
এই তিনটা কালার আপনি ভিভো Y19sটা পাবেন। এটাতে আরেকটা নতুন ভেরিয়েন্টও লঞ্চ করছে, এটাতে আগে ছিল 6/128, এখন 4/128-এর একটা ভেরিয়েন্টও আসছে। এটা 90 হার্টজের রিফ্রেশ রেট পাবেন, 5500 এমএইচ এর ব্যাটারি। আমি গ্যারান্টি দিয়ে বলছি এই বাজেটের মধ্যে 5500 এমএইচ এর ব্যাটারি বাংলাদেশ মার্কেটে সেকেন্ড কোনো ব্র্যান্ডে নাই। এবং এটাতে কিন্তু পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন, পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন, ডুয়েল স্টেরিও স্পিকার পাচ্ছেন, 300% পর্যন্ত ভলিউম আপ করতে পারবেন এটাতে।
পাঞ্চহোল ডিসপ্লে।
এটা 6 জিবি 128 জিবির প্রাইস হচ্ছে মাত্র 16,999 টাকা। আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে এটার সাথে ডিসকাউন্ট থাকবে বরাবর 900 টাকা, 900 টাকা ডিসকাউন্ট করে মাত্র 16,100 টাকা রাখবো।
16,100।
আর যারা 4/128 জিবিটা নেবেন ওটার প্রাইস হচ্ছে 15,500 টাকা, ওটার সাথেও 800 টাকা ডিসকাউন্ট পাবেন। 800 টাকা ডিসকাউন্ট করে মাত্র 14,700 টাকা রাখবো, 14,700 টাকা রাখবো।
ওকে,
আর যারা হচ্ছে এটা অফিসিয়াল ফুল প্রাইসের মাধ্যমে নিতে চান যে ভাই আমি ডিসকাউন্ট নেবো না, 16,999 টাকা দিয়ে নিব, তারা এটার সাথে পেয়ে যাবেন একটা করে আমাদের এই ফিট প্রো ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ একদম ফ্রি।
নিশ্চিত থাকবে,
আর এই স্মার্ট ওয়াচটাই কিন্তু শেষ না, স্মার্ট ওয়াচের পাশাপাশি আপনি এই P47 এর গেমিং হেডফোনটা নিতে পারবেন।
এটাও থাকবে।
হ্যাঁ, গেমিং হেডফোনের পাশাপাশি আপনি আরেকটা গিফট পাবেন, সেটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের নিকব্যান্ড পাবেন। এই তিনটা গিফট আপনি Y19s এর সাথে পেয়ে যাবেন ফুল প্রাইসের সাথে যদি পারচেজ করেন। আর বন্ধুরা আমি Y28 এর গিফট অফারটা বলি নাই, Y28 এর সাথে কিন্তু একটা গিফট অফার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটার সাথে গিফট থাকবে। হ্যাঁ,
যারা ফুল প্রাইসে নেবেন তারা কিন্তু এর সাথে পেয়ে যাবেন এই যে নোকিয়ার একটা বাটন ফোন নিশ্চিত ফ্রি।
নিশ্চিত থাকবে এটা।
যারা 18,999 টাকা দিয়ে 6/128টা নেবেন Y28, নোকিয়ার একটা বাটন ফোন পাবেন একদম ফ্রি।
ওকে,
আর যারা হচ্ছে 8/128টা নেবেন 21,000 টাকা দিয়ে, তারা এই নোকিয়ার বাটন ফোন পাবেন, পাশাপাশি একটা P47 এর হেডফোন অথবা একটা লেনোভো নিকব্যান্ড নিতে পারবেন। হ্যাঁ, আর যারা হচ্ছে 8 জিবি 256 জিবি 22,999 টাকা দিয়ে নেবেন, তারাও নোকিয়ার একটা বাটন ফোন পাবেন, পাশাপাশি P47 এর একটা হেডফোন পাবেন এবং একটা লেনোভো নিকব্যান্ড পাবেন একদম ফ্রি।
এগুলো থাকবেই,
হ্যাঁ, এটা
একদম ফ্রি থাকবে। এবং যারা গিফট নেবেন না তাদের জন্য ডিসকাউন্টের বিশাল একটা ব্যবস্থা তো অবশ্যই আছে।
অবশ্যই আছে, যেটা আমি বলে দিয়েছি, আপনারা শুনেছেন।
আচ্ছা, হ্যাঁ,
তো বন্ধুরা এখন দেখাবো মোস্ট ফেভারিট ডিভাইস আমার vivo V40 lite।
V40 lite,
এই মানে ভি সিরিজ কিন্তু ভিভোর কাস্টমারদের একটা ক্রাশ ডিভাইস। V40 লাইটটা কিন্তু ভাই ডিজাইনটা যদি বলেন মানে অসাধারণ একটা ডিজাইন আপনাকে এটা প্রোভাইড করতেছে।
অসাম একটা ডিজাইন।
এটাতে অ্যামোলেডের ডিসপ্লে পাচ্ছেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছেন, 120 হার্টজের স্ক্রিন রিফ্রেশ রেট পাচ্ছেন। এটাতে 5000 এমএএইচ ব্যাটারির সাথে মার্কেটের একমাত্র ডিভাইস যেটা আপনাকে 80 ওয়াটের চার্জার দিচ্ছে, 80 ওয়াটের চার্জার দিচ্ছে, কোয়ালকম স্ন্যাপড্রাগনের প্রসেসর দিচ্ছে, 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা দিচ্ছে।
80 ওয়াট।
এই ডিভাইসটাতে কিন্তু স্পেশালি আপনারা এখানে একটা স্মার্ট অরা লাইটও পেয়ে যাচ্ছেন।
ওকে,
হ্যাঁ, আর এটার কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হচ্ছে 8 জিবি 256 জিবি, আর একটা হচ্ছে 8 জিবি 128 জিবি। 8 256-র প্রাইস হচ্ছে মাত্র 31,999 টাকা।
31,999
31,999 টাকা থেকে আমাদের অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে এটাতে বরাবর 2000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
নিশ্চিত থাকবে।
2000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 29,999 টাকা রাখবো।
ওকে,
আর যেটা 8 128, ওটার প্রাইস হচ্ছে 29,000 টাকা, ওটাতে আমরা 1800 টাকা ডিসকাউন্ট করে দিব, মাত্র 27,200 টাকা রাখবো। 27,200 টাকা হলে আপনি vivo V40 lite এই ডিভাইসটা আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। আর এই ডিসকাউন্টের পাশাপাশিও ভিভো কোম্পানির তরফ থেকে সব সময়ের জন্য আপনাদের সেই প্রিয় কাঙ্ক্ষিত L15 ডিভাইসটা কিন্তু আপনারা এটার সাথে ফ্রি পেয়ে যাবেন।
এটার সাথে নিশ্চিত এটা থাকবে রিরোর একটি ইয়ারবাডস।
হ্যাঁ, এই রিরোর একটা ইয়ারবাডস, এটা হচ্ছে 1999 টাকা অফিসিয়াল প্রাইস এবং এটা হচ্ছে 6 মাসের অফিসিয়াল গ্যারান্টি সহকারে পাবেন। এটা কিন্তু মানে একদম প্রিমিয়াম একটা সাউন্ড কোয়ালিটির একটা প্রোডাক্ট পাবেন L15 এই এয়ারপডসটা।
ওকে,
এটা আপনি এই 2000 টাকা ডিসকাউন্টের পাশাপাশিও আমাদের সব থেকে পেয়ে যাবেন বন্ধুরা। আর যারা হচ্ছে এটার সাথে ফুল প্রাইজে নিতে চান যে ভাই আমি গিফট নেব, ডিসকাউন্ট লাগবে না, তারা 31,999 টাকার সাথে পেয়ে যাবেন নোকিয়ার একটা বাটন ফোন সম্পূর্ণ ফ্রিতে।
হুম হুম
এই নোকিয়ার বাটন ফোনটা পাবেন, পাশাপাশি একটা স্মার্ট ওয়াচ পাবেন, পাশাপাশি একটা এয়ারবাডস পাবেন। আর এয়ারবাডসের পাশাপাশিও আপনারা পেয়ে যাবেন একটা P47 এর গেমিং হেডফোন, আরেকটা আছে, পাঁচটা টোটাল।
এই চারটা নিশ্চিত পাওয়া যাবে। ওকে,
এরপরে আরেকটা পেয়ে যাবেন লেনোভো ব্র্যান্ডের নিকব্যান্ড।
হ্যাঁ হ্যাঁ,
অর্থাৎ আমাদের শপের যতগুলো গিফট এখানে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গিফট আপনারা একটা একটা করে V40 লাইটের সাথে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন।
দেখেন ভিউয়ার্স, এটা পারচেজ করলে যদি আপনারা ফুল প্রাইসে পারচেজ করেন তাদের জন্য রিরোর একটা ইয়ারবাডস তো থাকছেই, পাশাপাশি নোকিয়ার বাটন ফোন, স্মার্ট ওয়াচ, আরও একটি ইয়ারবাডস, P47, Lenovo neckband, এই সবগুলো থাকবে।
এয়ারবাডস আছে,
এবং যারা ডিসকাউন্ট নেবেন 2000 টাকা ডিসকাউন্ট পাবেন, পাশাপাশি রিরোর যেই ইয়ারবাডসটা এটা কিন্তু নিশ্চিত পেয়ে যাচ্ছেন।
এয়ারবাডসটা আছে, এটা পাবেন। হ্যাঁ, শুধু ফুল প্রাইসে যারা নেবেন তারা হচ্ছে এই গিফটগুলো সব পাবেন, আর যারা ডিসকাউন্টে নেবেন 2000 টাকা ডিসকাউন্ট পাবেন, পাশাপাশি এই এয়ারবাডসটা পেয়ে যাবেন একদম সম্পূর্ণ ফ্রিতে।
হ্যাঁ হ্যাঁ ভাইয়া, যারা কুরিয়ারের মাধ্যমে নেবে তারাও কি গিফটগুলো পেয়ে যাবে?
আচ্ছা, অবশ্যই আমরা কিন্তু বাংলাদেশের 64টা জেলায় সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে পাঠায় থাকি। সেক্ষেত্রে অর্ডার করার জন্য বিকাশে বা নগদে মাত্র 510 টাকা সেন্ড মানি করবেন, তারপরে আপনার নাম, ফোন নাম্বার, ঠিকানাটা মেসেজ করে দিবেন। আমরা ইনশাআল্লাহ 24 ঘন্টার মধ্যে আপনার জেলা শহরে সুন্দরবন কুরিয়ারের অফিসে আমাদের প্রোডাক্টগুলো পাঠায় থাকি। ওইখান থেকে আপনি প্রোডাক্টটা যাচাই বাছাই করে চেক করে বাকি টাকা পেমেন্ট দিয়ে আপনি ফোনটা রিসিভ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, চমৎকার। নেক্সট আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
ওকে, নেক্সট আমি যেটা দেখাবো এটা হচ্ছে মানে একদম বাংলাদেশের আমাদের সবচেয়ে বেশি সেল হইতাছে বর্তমানে Y03T।
Y03T।
Y03Tটা কিন্তু আপনি একদম দারুণ একটা প্রাইজে পাচ্ছেন বর্তমানে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে একমাত্র ডিভাইস ভিভোর যেটা হচ্ছে 4+4 8 জিবি 128 জিবির একটা ডিভাইস, প্রাইস হচ্ছে মাত্র 11,500 টাকা। এবং 4 জিবি 64 জিবির একটা ডিভাইস যেটা হচ্ছে মাত্র 10,500 টাকা। vivo Y03T আপনি সেকেন্ডারি ডিভাইস হিসেবে রাফলি ব্যবহার করতে পারবেন। এটা আমাদের শপে আমরা পার্সোনালি ইউজ করি কল সেন্টারে। এই ফোনটা খুবই দারুণ একটা সার্ভিস দিবে আপনাকে। এটা আপনার IP54-এর ওয়াটার এবং ডাস্ট রেসিস্ট্যান্ট দেওয়া আছে এই বাজেটের মধ্যে। 90 হার্টজের রিফ্রেশ রেট দেওয়া আছে, 5000 mAh battery দেওয়া আছে, 15 ওয়াটের চার্জার দেওয়া আছে, 13 মেগাপিক্সেলের ক্যামেরা দেওয়া আছে এবং এই যে এটাতে আপনার স্পিকারটা হচ্ছে 150% পর্যন্ত ভলিউম আপ করতে পারবেন।
ওকে,
এটার অফিসিয়াল প্রাইস 4/128 যেটা মাত্র 11,500 টাকা। আমরা এটাতে 500 টাকা ডিসকাউন্ট করে রাখবো, বরাবর 11,000 টাকা।
11,000 টাকা। হ্যাঁ,
আর 4 জিবি 64 জিবি যেটা, ওটার প্রাইস হচ্ছে 10,500 টাকা। আমরা ডিসকাউন্ট করে বরাবর 10,000 টাকা রাখবো এটা। এবং যারা গিফট সহকারে নিতে চান 11,500 টাকার সাথে পাবেন এই দুইটা গিফট, একটা P47-এর গেমিং হেডফোন, একটা Lenovo neckband, অথবা আপনি একটা এই M10-এর এয়ারবাডসও কিন্তু নিতে পারবেন বন্ধুরা। আর যারা এইগুলো না নেবেন তারা এটার সাথে পেয়ে যাবেন একটা করে স্মার্ট ওয়াচ।
স্মার্ট ওয়াচ থাকবে।
4 জিবি নেন আর 128 জিবি নেন, যেটাই নেন আপনারা একটা করে স্মার্ট ওয়াচ পাবেন। স্মার্ট ওয়াচ না নিলে এই দুইটা গিফট আপনারা নিতে পারবেন Y03-র সাথে।
ওকে, আচ্ছা, তো ভাই হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে কি নতুন ফোনগুলো নেওয়ার সুযোগ আছে?
অবশ্যই অবশ্যই আমাদের এখানে যারা যারা এক্সচেঞ্জের মাধ্যমে ফোন পারচেস করতে চান, আপনার হাতে যদি কোনো পুরনো ডিভাইস থাকে, পুরনো ডিভাইসের বক্স, চার্জার যা যা কিছু আছে সকল কিছু নিয়ে আমাদের শপে আসবেন। এক্সচেঞ্জের মাধ্যমে আপনি ইনশাল্লাহ আমাদের এখান থেকে এই নতুন নতুন ডিভাইসগুলো পারচেস করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু আমরা ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধাটাও দিয়ে থাকি। যারা ব্যাংকের ক্রেডিট কার্ড ইউজ করেন, আমরা 32টা ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই সুবিধা দিয়ে থাকি। সরাসরি শপে আসবেন, ইএমআই করে আপনি আমাদের এখান থেকে নতুন নতুন ডিভাইসগুলো পারচেস করে নিতে পারবেন ইনশাল্লাহ। তো আরেকটা ডিভাইস দেখাচ্ছি, আমাদের ফ্ল্যাগশিপ ক্রাশ ডিভাইস, যেটা Vivo V40 5G, যেটা পানির মধ্যে চুবায়া চুবায়া আপনাদেরকে আমি দেখাইছিলাম এর আগে।
V40 5G, হ্যাঁ হ্যাঁ,
কারণ এটা হচ্ছে IP69 water এবং ডাস্ট রেসিস্ট্যান্ট দেওয়া আছে, যেটা আপনি 30 মিনিট পর্যন্ত পানির নিচে ডুবাইয়া ইউজ করে তারপরে আপনি ফোনটা আমাদের এখান থেকে পারচেস করতে পারবেন। এবং এটা হচ্ছে 3D curve ডিসপ্লের একটা ফোন, যেটা কম বাজেটের মধ্যে বাংলাদেশের অফিসিয়াল একটা ডিভাইস আপনাকে দিচ্ছে। Qualcomm স্ন্যাপড্রাগনের 7 Gen 3 processor দিচ্ছে, জাইজের ক্যামেরা দিচ্ছে, তিনটা 50 মেগাপিক্সেলের জাইজের ক্যামেরা পাবেন আপনি Vivo V40 5G এই ডিভাইসটার মধ্যে। এবং 5500 mAh এর ব্যাটারি পাচ্ছেন, 80 ওয়াটের চার্জার পাচ্ছেন, AMOLED display, in display fingerprint পাচ্ছেন। অফিসিয়াল প্রাইস হচ্ছে 62,999 টাকা। অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের প্রাইস হচ্ছে মাত্র 59,000 টাকা, অর্থাৎ 4,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন আপনি Vivo V40 5G-র মধ্যে।
59,000 টাকা। হ্যাঁ, 4,000 টাকা ডিসকাউন্ট একটা ফোনে।
4,000 টাকার মধ্যে ডিসকাউন্ট পাচ্ছেন Vivo V40 5G এই ডিভাইসটার মধ্যে। পাশাপাশি কিন্তু একটা W1-এর একটা স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন সম্পূর্ণ ফ্রিতে।
ওকে ওকে
W1-এর একটা স্মার্ট ওয়াচ পাবেন, পাশাপাশি 4,000 টাকা ডিসকাউন্ট পাবেন Vivo V40 5G এই ডিভাইসটার মধ্যে। শুধুমাত্র অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড থেকে যদি আপনি পারচেস করেন এই ডিভাইসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই দেখেন আমার হাতে কিন্তু W1 smart ওয়াচটা রয়েছে। এই স্মার্ট ওয়াচটা হচ্ছে কোম্পানির প্রাইস হচ্ছে 5,000 টাকা, যেটা আপনি আমাদের শপের থেকে V40টা পারচেস করলে 4,000 টাকা ক্যাশ ডিসকাউন্ট পাবেন। পাশাপাশি এই স্মার্ট ওয়াচটাও আপনি সম্পূর্ণ ফ্রিতে আমাদের এখান থেকে পেয়ে যাবেন। আর যারা হচ্ছে 62,999 টাকা দিয়ে নেবেন, ফুল প্রাইজের মাধ্যমে নেবেন, তারা কিন্তু এটার সাথে নোকিয়ার একটা বাটন ফোন পাবেন, একটা স্মার্ট ওয়াচ পাবেন, একটা এয়ারবাডস পাবেন, একটা P47-এর গেমিং হেডফোন পাবেন, একটা Lenovo neckband পাবেন, এই W1-এর স্মার্ট ওয়াচটাও পাবেন এবং আরও একটা নোকিয়ার বাটন ফোন পাবেন। অর্থাৎ দুইটা নোকিয়ার বাটন ফোন পাবেন আপনারা V40 5G-র সাথে, যারা 62,999 টাকা দিয়ে নেবেন।
ওকে,
তো ভিউয়ার্স, সর্বশেষ এবং লাস্ট যেই ডিভাইসটা দেখাবো সেটা হচ্ছে জাতির ক্রাশ Vivo X200। আমাদের একদম ড্রিম যেটা ছিল যে এক্স সিরিজের প্রোডাক্ট আবার কবে আসবে বাংলাদেশে, সেই ক্রাশ কিন্তু চলে আসছে অলরেডি ভিভোর X200, যেটা হচ্ছে ভাই 16 জিবি র্যাম, সাথে আরও 16 GB extra RAM, total 32 GB RAM পাবেন এবং এটাতে 512 জিবি স্টোরেজ পাবেন, কোয়াড কার্ভ ডিসপ্লে পাবেন, যেটা হচ্ছে আপনার ডায়মন্ড সিটির 9400 একটা চিপসেট পাচ্ছেন, যেটা হচ্ছে মাত্র 3 ন্যানোমিটারের, মানে ফ্ল্যাগশিপের জগতে সর্বোচ্চ ফ্ল্যাগশিপ এটা ভিভোর বাংলাদেশের ইতিহাসে এই প্রথম নিয়ে আসছে।
ওকে,
এবং অফিসিয়ালের মধ্যে আপনাকে এত জোস একটা কনফিগারেশন দিচ্ছে। এটাতে জাইজের ক্যামেরা পাচ্ছেন, ব্যাগে তিনটা 50 মেগাপিক্সেলের জাইজের ক্যামেরা পাচ্ছেন, যেটা আপনার টেলিফটো মোড কিন্তু এটার মধ্যে দেওয়া আছে এবং 100x এর জুম আছে, এটাতে 100x এর জুম দেওয়া আছে vivo X200 এর মধ্যে।
X200।
এবং এটাতে 32 মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা ইউজ করা আছে, 5800 mAh এর ব্লু ভোল্টের ব্যাটারি ইউজ করা আছে। এটা প্রাইস শুনে অনেকেই অবাক হয়ে যাবেন, এটা প্রাইসটা হচ্ছে মাত্র 1,39,999 টাকা।
হুম হুম একটু কম হয়ে গেল না ভাই?
1,39,999 টাকা থেকে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ডের তরফ থেকে এটাতে 10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব।
10,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
10,000 টাকা ডিসকাউন্টে মাত্র 1,30,000 টাকা হলে আপনি X200টা আমাদের এখান থেকে নিতে পারবেন। এবং এটা সম্পূর্ণ অফিসিয়াল ফোন, ইনঅ্যাক্টিভ ডিভাইস, আপনি এটাতে 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
ওকে ভিউয়ার্স, এই ফোনটা মানে আপনাদের এখান থেকে নিলে 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে নিশ্চিত।
10,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 2 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে vivo X200 এর সাথে।
10,000 টাকা ডিসকাউন্ট দিয়ে কিছু গিফট দেবেন না ভাই?
ভাই যদি গিফট নেন তাহলে এত টাকা ডিসকাউন্ট করা যাবে না, তাহলে 5,000 টাকা ডিসকাউন্ট দেবো যান।
আচ্ছা আচ্ছা, ওকে,
তাহলে আমি আরো ইনশাল্লাহ অনেক অনেক গিফট দিয়ে দিব আপনাদের এটার সাথে।
10,000 টাকা ডিসকাউন্টে কিন্তু এই ফোনটা পাওয়া সম্ভব।
হ্যাঁ,
এছাড়াও কিন্তু যাদের কাছে দেখা যাচ্ছে বাজেট বেশি মনে হচ্ছে, আসলে অনেক টাকা, মানে এই টাকাটা ক্যাশ নাই, হাতের পুরাতন ফোন এক্সচেঞ্জ করে ফোনটা নিতে পারবেন এবং ইএমআই করতে পারবেন।
ইএমআই করার সুবিধা আছে কিন্তু, ইএমআই সুবিধাটাও রয়েছে। যারা যারা ইএমআই করে নিতে চান X200টা আমাদের এখান থেকে কিন্তু ইএমআইও করে নিতে পারবেন 0% ইন্টারেস্টে।
ওকে
এবং এটা কিন্তু আপনার আগামী জানুয়ারির 4 তারিখ থেকে সেল স্টার্ট হবে। জানুয়ারি 4 তারিখ থেকে এটার ফার্স্ট উইকের সেল শুরু হবে। এখন প্রি বুক চলছে, যারা যারা চান প্রি বুক করতে পারবেন ইনশাআল্লাহ।
ওকে, চমৎকার।
তো ভিউয়ার্স, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতে হচ্ছে। এই নতুন নতুন ডিভাইস, নতুন বছরের নতুন অফার সহকারে আপনারা সবাই পারচেস করার আমন্ত্রণ জানিয়ে এখান থেকে বিদায় নেব। তো বিদায় নেওয়ার আগে আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে আরেকবার বলে দিচ্ছি। আমাদের শপের নামটা হচ্ছে অ্যাক্সেসরিজ ওয়ার্ল্ড, আর এটা হচ্ছে Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara city, basement 2, shop number 2। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার কোনো নতুন ফোনের নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।